হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our freelancing information T V channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে ফ্রিল্যান্সিং ইনফরমেশন টিভির পক্ষ থেকে TapSwap টেলিগ্রাম বোট মাইনিংয়ের কোড প্রবলেম সলভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে tapswap mining যে টাস্ক নিয়ে এসেছে নতুন করে, হ্যামস্টারের দেখা দেখি তারাও কিন্তু তাদের ইউটিউব চ্যানেল লঞ্চ করেছে tapswap, এবং তারাও এখানে প্রতিদিন কোড প্রোভাইড করতেছে যে কোডটা আমাদেরকে দিতে হবে এই টাস্ক কমপ্লিট করার জন্য। আর এই টাস্কটা হচ্ছে মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা আপনি যদি কমপ্লিট না করেন সেক্ষেত্রে এখানে আপনি যে অ্যাক্টিভ আছেন বা আপনার যে অ্যাক্টিভিটি প্রোভাইড সেটা কিন্তু আপনি করতে পারতেছেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আপনারা অনেকে এই টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করতেছেন। ইতিমধ্যে আমি এটা নিয়ে একটা ভিডিও দিয়েছি যেখানে আপনাদেরকে কিছু কোড আমি দিয়েছি এবং কি বলে দিয়েছি যে কিভাবে আপনি কোডটা সলভ করবেন। বাট আপনারা কি করতেছেন, যেখানে কোড সলভ করার চেষ্টা করতেছেন বাট এটা এখানে কোডটা আপনার সলভ হচ্ছে না, আপনি অনেক ট্রাই করার পরেও হচ্ছে না, কি সমস্যা হচ্ছে, কেন হচ্ছে সেই বিষয়ে কথা বলবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের freelancing information T V channel subscribe না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস দেখেন, আমরা চলে আসলাম tapswap যে টাস্ক অপশন রয়েছে এখানে, এবং এখানে রয়েছে কোড। এই টাস্কগুলো রয়েছে, এগুলো প্রত্যেকটা আমাদের কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পারতেছেন এইটা আমার কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট হয়েছে, এটাও কমপ্লিট হয়েছে। মাত্র তিনটা টাস্ক আমি কমপ্লিট করেছি। সময়ের জন্য আমি এই টাস্ক, বাকি যে টাস্কগুলো রয়েছে এগুলো কিন্তু কমপ্লিট করতে পারিনি। আমার কাছে কোড আছে, বাট তারপরেও আমার এখানে টাস্কগুলো কমপ্লিট করার জন্য সময়ের প্রয়োজন। কেননা এখানে tapswap এমন একটা সিস্টেম নিয়ে এসেছে, যদি আপনি এখানে একটা কোড প্রোভাইড করতে চান সেক্ষেত্রে আপনি কোডটা জানেন যে tapswap এডুকেশনের কোড যেটা, সেটা আপনি এখানে দিলেন, সাবমিটে ক্লিক করলেন, বাট এখানে কোডটা হবে না বা আপনার এই টাস্কটা কমপ্লিট হবে না। কেননা হবে না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে tapswap এডুকেশনের কোড, আপনি এই কোডগুলো পাওয়ার জন্য ফার্স্ট অফ অল আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, এবং এখানে দশ জুলাই পর্যন্ত যে কোডগুলো আছে ট্যাপসোয়াপের সবগুলো কোড আমি প্রোভাইড করে দিয়েছি। আপনারা জাস্ট এখান থেকে কোডটা কপি করবেন। যেমন এটা হচ্ছে tapswap এডুকেশনের কোড, তো আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে এটাকে আমরা জাস্ট কপি করব। কপি করে আমরা চলে আসবো আমাদের tapswap বোর্ডে, এবং এখানে জাস্ট আমি কি করব, আমি যে কোডটা কপি করলাম সেটা এখানে একটু ট্যাপ করে পেস্ট করে দেবো। তো আপনারাও জাস্ট এই প্রসেসে ট্যাপ করে পেস্ট করে দেন, দেওয়ার পরে আপনার সাবমিটে ক্লিক করেন, বাট আপনার এই কোডটা কিন্তু এখানে সাবমিট হচ্ছে না, কিন্তু এটা আমার কিন্তু সাবমিট হয়ে গেল, দেখতে পারতেছেন ফিনিশ মিশন। এখন আপনাদের কেন হচ্ছে না, আমার কেন হলো সেই বিষয়ে কথা বলবো। দেখেন, আপনি যখন একটা কোড প্রোভাইড করেন, এখানে স্টার্ট মিশনে ক্লিক করার পর ওয়াসে ক্লিক করলেন, চলে গেলেন কোথায়, তাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও শো হলো, ওই ভিডিওর মধ্যেও কোড থাকে, বাট আপনারা কিন্তু সেটা খুঁজে পান না। তার জন্য কিন্তু আমি প্রত্যেকটা কোড আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি, যেই টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি জয়েন হয়ে নেবেন। তো দেখেন আপনারা আপনারা জাস্ট আপনি ওয়াসে ক্লিক করে ব্যাগে চলে আসেন, কোডটা এখানে দিয়ে সাবমিটে ক্লিক করেন। যেমন দেখেন এখানে লার্ন ফাইভ ক্রাইপ্টো টার্মস, আমি এবার যদি যাই আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট আছে সেই পোস্টে, সেখানে আমরা দেখতে পারবো লার্ন ফাইভ ক্রিপ্টো, এই যে দেখতে পাচ্ছেন এই কোডটা। তো আমরা এটা কি করলাম, কপি করে নিলাম। আপনাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটা কোডের পাশে কিন্তু যেই কোডটা যেই টাস্কের সেই টাস্কের যে অপশনটা বা হেডলাইন সেটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, জাস্ট আপনারা সেটা দেখে এখানে জয়েন করে নেবেন। তো আমি এই কোডটা কি করব, এখানে ট্যাপ করে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে ব্র্যাকেটটা কেটে দিয়ে দিলাম, আর কোনো রকম স্পেস রাখা যাবে না। এবার আমি সাবমিটে ক্লিক করলাম, দেখতে পারতেছেন সাবমিটে ক্লিক করার পর এই রেড যে নোটিফিকেশন, লাল নোটিফিকেশন চলে আসছে, বাট এখানে আমাদের এই কোডটা সলভ হচ্ছে না বা এই টাস্কটা কমপ্লিট হচ্ছে না। কেন হচ্ছে না? এটার কারণ হচ্ছে আপনি যখন ওয়াচে ক্লিক করেছেন, ওয়াচে ক্লিক করার পর আপনি এখানে সম্পূর্ণ ভিডিওটি তাদের দেখেননি। tapswap এখানে এমন একটা এআই এর ব্যবহার করেছে, টেকনিক খাটিয়েছে যে আপনাকে অবশ্যই অবশ্যই তাদের ভিডিওটা দুই মিনিট, এক মিনিট অথবা তিন মিনিট আপনাকে ভিডিওটা দেখতে হবে। তো আপনারা কি করবেন, ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন এখানে টাস্ক অপশনে আসবেন, আসার পর আপনি কোন টাস্কটা এখানে কমপ্লিট করতে চাচ্ছেন, যেমন এটা আপনি কমপ্লিট করতে চাচ্ছেন, এখানে হেডলাইনটা দেখবেন watch the first token video. এবার আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে, এবং সেখানে আসার পর আপনি এখানে খুঁজে বের করবেন যে মূলত কোন টাস্কটা আপনি সলভ করতে চাচ্ছেন। তো এখানে দেখতে পারতেছেন ওয়াচ the first video রয়েছে এবং এখানে রয়েছে new in the crypto world watch the first video. তো আপনি কি করবেন, এই ওয়াচ the first ভিডিওর যে কোড রয়েছে এটা আপনি কপি করবেন। এরপর আপনার যে টাস্ক আছে সেই টাস্কে চলে আসবেন, আসার পর এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই টাস্কে আসার পর কোড দেওয়ার আগে অবশ্যই এখানে আপনার যে কাজটা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কোড দেওয়ার আগে আপনি ফার্স্ট কোডটা কপি করেছেন, এবার আপনি ওয়াচে ক্লিক করবেন। ওয়াচে ক্লিক করে তাদের যে ভিডিওটা ওপেন হবে সেই ভিডিওটা আপনি এখানে জাস্ট এক থেকে দুই মিনিট দেখবেন, ঠিক আছে? দুই মিনিট দেখার পরে আপনি ব্যাগে চলে আসবেন, এরপরে আপনি এখানে কোডটা দিবেন। অবশ্যই অবশ্যই কোডটা কপি করবেন, এরপরে আপনি ওয়াচে ক্লিক করে তাদের ভিডিওটা দেখবেন এক থেকে দুই মিনিট, দেন আপনি এখানে ক্লিক করে কোডটা পেস্ট করে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। দেখবেন যে এখানে আর আপনার কোনো রকম এই লাল নোটিফিকেশন চলে আসবে না, আপনার কোডটা কিন্তু ইনস্ট্যান্ট এখানে ইনস্ট্যান্ট ভেরিফাইড হয়ে যাবে। যে এই যে ফিনিশ মিশনে ক্লিক করলাম, দেখতে পারতেছেন আমি দুই লাখ টোকেন ক্লাইম করে নিতে পারলাম। এখন অনেকে বলে যে ভাই আসলে এই যে কোডগুলো আমরা প্রোভাইড করতেছি, টাস্কগুলো কমপ্লিট করতেছি, এর জন্য আমাদের লাভ কি? দেখেন এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে এই টাস্ক। আপনি যে অ্যাক্টিভ আছেন এই ট্যাপসোয়াপে সেটা প্রোভাইড করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে টাস্ক। এই টাস্কের মাধ্যমে tapswap কিন্তু চেক করে বা তারা রেকর্ড করে যে কে কে টাস্কগুলো কমপ্লিট করলো। পরবর্তীতে একটা কন্ডিশন নিয়ে আসতে পারে যে আপনি টাস্ক কমপ্লিট করেননি, যার জন্য আপনাকে কি করা হলো যে এখান থেকে সাসপেন্ড করে দেওয়া হলো আপনার চ্যানেলটাকে বা আপনার অ্যাকাউন্টটাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন, যখন আপনার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেওয়া হবে আপনি এখান থেকে প্রফিট পাবেন না। সেক্ষেত্রে আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। যে কয়টা টাস্ক আছে প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন। আজ দশ তারিখ এবং আজকে এই দশ জুলাই পর্যন্ত যে যতগুলো টাস্ক আছে সবগুলো টাস্কের আমি যে কোড আছে সেগুলো কিন্তু প্রোভাইড করে দিয়েছি। বাট এই কোডগুলো ইউজ করার জন্য আপনার যেটা প্রয়োজন হবে, প্রথমবার এখানে কোড কপি করবেন এবং অবশ্যই অবশ্যই এখানে টাস্কে আসার পর আপনারা ওয়াসে ক্লিক করে তাদের ভিডিওটা দুই মিনিট তিন মিনিট দেখবেন, দেখার পরে এখানে কোডটা প্রোভাইড করে সাবমিটে ক্লিক করবেন। দেখেন TapSwap সহ যে প্রজেক্টগুলো আছে, হতে পারে প্রজেক্টগুলো একটু পিছিয়ে গেছে তাদের লিস্টিং, বাট প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু verified project. TapSwap, W coin, Hamster, তারপর হচ্ছে ইএস কয়েন, হট কয়েন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এগুলো থেকে আমরা প্রফিট পাবো। পিছিয়ে যে গেছে এটা নিয়ে প্রশ্ন করে বা এটা নিয়ে মাথা খাটিয়ে কোনো রকম লাভ নেই, কারণ এখানে প্রত্যেকটা প্রজেক্ট পিছিয়ে যাওয়ার সবথেকে বড় কারণ রয়েছে ক্রাইপ্টোকারেন্সি মার্কেট ডাউন। ক্রাইপ্টোকারেন্সির মার্কেট কন্ডিশন খুবই খারাপ। এই খারাপ কন্ডিশনের মধ্যে যদি একটা প্রজেক্ট লঞ্চ করে, তাদের মেননেট লঞ্চ হয়, লিস্ট করে তাদের টোকেন, সেক্ষেত্রে এই প্রজেক্টটা ফ্লপ করবে, তারাও ইনকাম করতে পারবে না, আমাদেরকেও ইনকাম দেবে না। এবং যদি এই প্ল্যাটফর্মটা ভালো একটা প্রফিট নিজেরাও ইনকাম করে এবং আমাদেরকেও দেয়, সেক্ষেত্রে মার্কেট কন্ডিশন যখন ভালো থাকবে তখনই এই প্রজেক্টটা লিস্ট হবে এবং আমরাও প্রফিট পাবো, তারাও প্রফিট পাবে। সেক্ষেত্রে আমাদের এখানে অ্যাক্টিভিটিটা প্রোভাইড করতে হবে। এখানে শুধুমাত্র আপনি এই টাস্কের জন্য যে অ্যাক্টিভিটি প্রোভাইড করতেছেন এরকম না, প্রতিটা টাস্কের জন্য দুই লাখ টোকেন পাচ্ছেন। এছাড়াও এখানে কিন্তু এমন এমন টাস্ক রয়েছে যেগুলো থেকে আপনি চার লাখ পর্যন্ত টোকেন আর্ন করতে পারতেছেন, ঠিক আছে। তো আপনারা এই প্রসেসে এখানে কাজটা করবেন এবং এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, যার জন্য আপনারা এখানে ট্যাপসোয়াপের যে অ্যাক্টিভিটি প্রোভাইড সেটাও করতে পারতেছেন। এছাড়া এখানে আপনি ইনস্ট্যান্ট কয়েনটাও ক্লাইম করে নিতে পারতেছেন। যারা নিউ ইউজার রয়েছেন তারা এখনও চাইলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের যে পোস্টে আসবেন সেই পোস্টের উপরের দিকে কিন্তু আমি রেজিস্ট্রেশন লিঙ্কটাও দিয়ে দেবো এবং অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। আপনারা সেই ভিডিও দেখে এটা অ্যাকাউন্টে ক্রিয়েট করে কাজ করতে পারবেন এবং এই টাস্কগুলো কমপ্লিট করে হিউজ পরিমাণে টোকেন এখানে আর্ন করতে পারবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে এবং সবাই এই টাস্কগুলো কমপ্লিট করতে পারে। এক কথায় বলতে গেলে যে যার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে ফ্রিতে ইনকাম করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।